Unun taste of Bengal. আজ আমরা বানাতে চলেছি আপেলের পায়েস। দেখো পুরো টকটকে লাল আপেল।
হ্যাঁ, অবাক হবেন না, আজ আপনাদের আমি আপেলের পায়েস বানিয়েই দেখাচ্ছি। আর এর জন্য আমি প্রথমেই কড়াইতে হাফ লিটার দুধ, এক টেবিল চামচ ঘি দিয়ে আঁচ কমিয়ে গরম করে নিচ্ছি, যতক্ষণ না ঘন হয়ে প্রায় অর্ধেক পরিমাণ হচ্ছে। যে কোনো পায়েস রান্নার আগে এইভাবে দুধের মধ্যে ঘি দিয়ে দুধ জাল দিলে কিন্তু পায়েসের স্বাদ অনেকটা বেড়ে যায়। আর এবারে আমি দশ গ্রাম মতন খোয়া ক্ষীর এখানে এই দুধের মধ্যে গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীর না থাকলে আপনি গুঁড়ো দুধ গুলেও দিতে পারেন, এতে করে দুধ অনেকটা ঘন হয়ে যায় এবং পায়েসের স্বাদ খুব ভালো হয়। নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ আর চেরি। যে কোনো রান্নায় কাজু ব্যবহার করতে গেলে আমি এইভাবে ভেঙে নিই, কারণ অনেক সময় কাজুর ভেতরে কিন্তু পোকা থেকে যায়। আর চেরি কিশমিশগুলো এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। সুস্বাস্থ্য বজায় রাখতে আপেল কতটা প্রয়োজনীয় তা তো আমরা সবাই জানি, আর এই কারণে কিন্তু আপেলের চাহিদাও অনেক বেশি। ফল হিসেবে আপেল তো আমরা প্রায় খেয়ে থাকি, তবে আপেলের পায়েস কি আপনারা আগে কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই একদিন বানাবেন এবং তারপর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আজকের এই রান্নাটা। আপেলের খোসা আমি ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিচ্ছি, তবে তার আগে খোসা সহ পাতলা দুই তিনটে টুকরো আমি কেটে রেখেছি ডেকোরেশনের জন্য। এতক্ষণে দুধ ঘন হয়ে প্রায় অর্ধেক পরিমাণ হয়ে এসেছে এবং যেহেতু খোয়া ক্ষীর দিয়েছি বা এতক্ষণ জাল দিয়েছি, তাই দেখতেই পাচ্ছেন যে দুধের মধ্যে একটা ক্ষীর ভাব তৈরি হয়েছে। এই ক্ষীর ভাব যত ভালো করে তৈরি হবে ততই কিন্তু পায়েসের স্বাদ বাড়বে। দিয়ে দিয়েছি আমি গ্রেট করে রাখা আপেল, আর দিয়ে দিয়েছি আমি তিন টেবিল চামচ মতন চিনি, সাথে দিয়ে দিয়েছি কাজু বাদামও। সব মিলে আমি রান্না করব এবার তিন থেকে চার মিনিট। আপেল সেদ্ধ হয়ে গেলেই আমাদের আপেলের পায়েস একেবারে রেডি। Unun taste of Bengal কিন্তু আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, এটা আপনারা জানেন, আর আজকের রান্নাটাও তার ব্যতিক্রম হয়নি।
রান্না হয়ে গেছে আপেলের পায়েস। এবারে একটা পাত্রে আমি এটা নামিয়ে রাখবো। যে কোনো পায়েস আমি একেবারে শুকনো করে নামাই না, এই স্বাদটা আমার ভালো লাগে না। একটু তরল ভাব বা দুধের ভাব থাকলে আমার খুব ভালো লাগে, তাই আজকের পায়েসটাও আমি এভাবে নামিয়েছি।
এই যে হচ্ছে আপেল,
এবারে এই পায়েসটাকে দেখতে অনেক বেশি সুন্দর আমি করব এভাবে সাজিয়ে। এর জন্য আপেলের টুকরো উপর থেকে এভাবে আমি দিয়ে দিচ্ছি, আর আপেলের টুকরোগুলোতে একটু খোসা রেখে দিয়েছি, এতে করে লাল ভাবটা থাকবে এবং দেখতে অনেক বেশি সুন্দর হবে।
এই পাশে ঠিক আছে তো, দাঁড়াও
দিয়ে দিচ্ছি আমি কিশমিশ এবং চেরি। যারা একাদশী বা অন্য কোনো উপবাসের দিন দানা শস্যের খাবার খান না, তারা কিন্তু অনায়াসেই আপেলের পায়েস বানিয়ে খেতে পারেন। শুধু আপেলের পায়েস নয়, তাদের জন্য আমি আলুর পায়েস, লাউয়ের পায়েস আগেও বানিয়ে দেখিয়েছি।
দেখো দিদি কি সুন্দর লাগছে না?
আপনারা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল আপেলের পায়েস। যারা যারা খেয়েছে প্রত্যেকে বলেছে বাহ কি স্বাদ। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।